আপনারা কিছু খুচরো পয়সা আমার বাটিতে ফেলে দিয়ে যাবেন, আমি হাঁটতে পারি না। তোর বাটি চুরি করলে তুই এখনই হাঁটবি, দাঁড়া, তুই ঢং করছিস বাড়া। এই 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 শোন শোন শোন, বাটিটা চুরি করিস না। এ বাড়া, আমার বাটি চুরি হয়ে গিয়েছে বাড়া রে। আমার মা আমাকে মেরে আজকে শেষ করে ফেলবে, বাড়ি গেলে আমাকে মেরে শেষ করে ফেলবে। এই বাম চোখ, বাম চোখ, বাম চোখ মনে হয় ঘরে নেই বাড়া, কোথায় গেল? আহ কি হলো, তোর বউ আমার ঘরে হেগে চলে এসেছে। আমার বউ? হ্যাঁ তোর বউকে ডেকে নিয়ে আয় তো বাড়া। থাক রঞ্জু, ঝরগা করো না বাবা, আর তোর বউকে ডাকিস না, মুখে কিন্তু গু ছুঁড়ে মারবে রে।
বলেন কি?
আহ দাদা একটু ঘুমাতে দেবে না নাকি বাড়া, চেঁচামেচি করছো কেন? ওই দেখ এই গুগুলো কার বাড়া, কই দেখি। আমার। লাউড়ি লাউড়ি। রঞ্জু তুই কাজটা কিন্তু ভালো করলি না, আমার বোর মুখে তুই গু ছুঁড়ে মারলি, তোর বান্টু কেটে নেবো।
আচ্ছা।
টুডু টু। পিয়া চোখে জল? এই বিয়ের দিনে তোমার চোখে জল কেন পিয়া? আমি তখন পাদ মেরেছিলাম একটা, তাই জন্য না পিয়া? বাস পিয়া বাস, আর চোখে জল ফেলতে হবে না। আমি যদি পাদ মেরে কোনো ভুল করে থাকি পিয়া, আমায় ক্ষমা করো, আমি তোমার বিয়ে থেকে চলে যাচ্ছি।
আচ্ছা।
ইন্তেকাম দেখে গি, যা যিশু বিয়েটা করে নে, পাদ মেরে খুব ডিস্টার্ব করলাম তোদের, যা। আরে লগ্ন বয়ে যাচ্ছে যে বাড়া, তোমরা তাড়াতাড়ি করো। কিসের লগ্ন? পাদ নিয়ে লেগেছে এখানে ঝামেলা, লগ্ন মারাচ্ছে। বিয়ে করে বোর পাত খেতে হবে কিন্তু। কাটাবা, আমি বিয়ে করব ভাবছিলাম, কোনো মেয়ে পাচ্ছি না, ভাবছি এবার আমি তোকেই বিয়ে করব। হ্যাঁ, মালিককে বিয়ে করা যাবে না, মালিকের কলা অনেক বড়।
আচ্ছা।
এই কাটাব্বা, তুই যদি আমাকে বিয়ে করিস তোকে নতুন নতুন নাইটি লিপস্টিক সব কিনে দেবো রে।
No, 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 no.
কি বললি? এক সর মারবো। ও কাটাব্বা আমাকে মুখে থাবড় মেরেছে ভাল্লাল। তুমি বুড়ো হয়ে গেছো মালিক, তাও তোমার শরীরের রস কমলো না, তোমার কলা শুকিয়ে গেছে, ড্যাম হয়ে গেছে মালিক, তোমাকে কেউ বিয়ে করবে না, কেউ না। চললাম। হুস মারা। হ্যাঁ।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লেলা।